Welcome to Mahi's new blog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যাচ্ছি দিদির বাড়ি নেমন্তন্ন খেতে। রেডি হয়ে গেছি, বাইরে মেঘ ডাকছে, বৃষ্টি হবে কি না। মাহি যে কি করছে, ওর লিপস্টিকই দেওয়া হচ্ছে না। কি করছো তুমি?
এটা খুলে গেছে আর এখানটা এটা এর সাথে লাগানো ছিল।
কি অবস্থা মাহির, ঠোঁটে লিপস্টিক ভর্তি হয়ে যাওয়ার সময় যত কাণ্ড। এটা আটকাও, এটা কি করেছো?
এটা খুলতে গিয়ে ভেঙে ফেলেছি। ভাঙেনি, এটা লাগানো
ঠিক আছে, হয়ে গেছে তো।
এখানে একটু এরকম হয়ে গেছে লিপ বাম দিয়ে।
ঠিক আছে, চল তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, তাহলে বৃষ্টি এসে যাবে। চলে এসছি।
এখানে আমার একটা বন্ধুর বাড়ি ছিল না?
ওই তো উল্টো দিকে, উল্টো দিকের বাড়িটাই তো।
হ্যাঁ,
এটাই গেট তো। স্টপের নাম জানি না আমি। BL Ghosh road. ঘরে ঢুকছিলিস? খোলা নেই, খুলতে পারছি না। এই তো খুলেছে। চল, ভুল বাড়িতে ঢুকে গেছে, আবার এখানে এসে অন্য বাড়িতে ধমকাচ্ছে।
আমার এটা ফ্রিজে রেখে
সে নিয়ে এসছি তো, আমি লস্যি নিয়ে এসছি তোমার জন্য।
ফ্রিজে রেখে দাও তো।
শিগগিরই আসো।
আমি লস্যি খাবো।
এত দূর এসে গরম লেগে গেছে, তাই আগে এই লস্যিটা খেয়ে নিই।
টাকা টাকা।
কথা বলো দুজনে, খেলো। খুশি আছে? দিদি কিন্তু সব রান্না করে রেখেছে। এখানে আছে ফ্রাইড রাইস, তার সাথে এখানে করে রেখেছে চিকেন কষা, দেখতে কিন্তু খুবই টেস্টি লাগছে। তার সাথে এখানে আরও কি করেছে দেখি, আমের চাটনি আছে, আম টমেটো মিক্সড একটা ফ্রুট চাটনি আছে। তার সাথে এখানে সব দুটো বাচ্চাদের চিকেনের ঝোল আছে, আলাদা করে এটা করেছে, কারণ বাচ্চারা তো সবার খাওয়া খেতে পারবে না, কারণ একটু ঝাল আছে, তার জন্যে ওদের জন্য আবার আলাদা করে করে রেখেছে। এখানে আছে দই দিয়ে ডিম, দেখতে কিন্তু ভীষণ ইয়াম্মি। সবাই খেতে অলরেডি বসেও গেছে। আর তার সাথে এখানে আরও দেখি কি আছে, ও এখানে আবার পোলাও আছে, মানে সব রকম রান্নাই করে রেখেছে। তাহলে চলুন চটপট খেতে বসা যাক।
নেন দেখ তো, পুচকিটা একটু দেবো।
না না, আগে খেয়ে ওইটুকুই করুক।
টেনে ওই জন্য। হ্যাঁ, ঝোল লাগলে
একটু ঝোল দাও আমাকেও।
শেষ কর সব ঝোল তোদের এগুলো। সাদা মুরগি, ডিম খা।
কই টাকা দুজনে?
এই তুই ছবি তুলবি না।
দুজন বাচ্চাকে আগে আলাদা করে খেতে দিয়ে দেওয়া হয়েছে। মাহি তো জানেনই ও একা খায় না, তবে আজকে বন্ধুকে পেয়ে কিন্তু ও একসাথে খেতে বসেছে। আর এখানে বাকিরা সব খেতে বসেছে। আমি আজকে থাকবো, তাই আমি পরে খাবো সবার সাথে।
আমাকে পরে দে না।
আচ্ছা, এদিক থেকে দিতে দিতে যাই, তাহলে অসুবিধা হবে।
আগে বলছি আজকে থেকে যান।
হ্যাঁ,
না, ওই ওষুধপত্র সব রেখে এসেছে।
তোমার নিয়ে আসতে হতো সাথে করে।
ও আমার ভোরবেলা উঠে ওষুধ লাগে।
ঝড় বৃষ্টি সবই আসতে পারে, তোমাকে কেন নিয়ে আসতে হতো।
না না, সেইখানে বৃষ্টি হবে ও অনেক দিন।
দেখ গ্রেভি লাগলে দিব। হ্যাঁ, কেমন হচ্ছে রে? ভালো হয়েছে মিষ্টি?
এটা সুন্দর খাওয়া হচ্ছে ফ্রেন্ডের সাথে, খুব সুন্দর খাওয়া হচ্ছে। খাও
এগুলো ভালো।
খাও খাও খাও। এবার শেষ পাতে দেওয়া হয়েছে চাটনি, আর তার সাথে এনে রেখেছিল ম্যাঙ্গো দই। গরমে কিন্তু আমার ম্যাঙ্গো দই খেতে ভীষণই ভালো লাগে। টাটা।
তাহলে চলে আসিস, সব বেশি দেরি করিস না। তখন কি হবে বলতো, দুপুরের খাওয়ার মধ্যে ডিফারেন্স না পেলে খেতে পারবি না।
হ্যাঁ, আর রোদও তো, রোদও বেরিয়ে যাবে।
ও, কালকেও খাওয়া হচ্ছে? কালকেও খাওয়াচ্ছে খেতে?
হ্যাঁ, কালকে সকাল সকাল লুচি ছোলার ডাল বানাবো একটু।
আলুর দম, আচ্ছা খাওয়াই তো।
আরে বলিস না কেন, লুচি দিয়ে তো খেয়ে নেবো একদম।
বাবা আর বোন চলে গেছে, এবার আমিও খেতে বসে যাচ্ছি, কারণ দেখেই আমার খুব খিদে পেয়ে গেছে। আর খাবারগুলো তো অসাধারণ হয়েছে খেতে, বলার মতোই নয়। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করবেন, তার সাথে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.